আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন সুজন, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো গাইস, আজকে একটা নতুন একটা টপিকস নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেছি। তো অনেকে জানতে চেয়েছেন যে ভিসার ব্যাপারে অনেকে আমাকে নক করতেছেন পার্সোনালি, তো তাই ভাবলাম ভিডিওটা মেক করা যাক। তো অ্যাকচুয়ালি এখন আমি কোম্পানিতে যাওয়ার জন্য আর কি রেডি হয়েছি স্ট্যান্ড বাই মারার জন্য। তো স্ট্যান্ড বাই মারার জন্য কী কারণে যাওয়ার জন্য রেডি হয়েছে তার কিছু কারণগুলো বলি। প্রথমত আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে গত মাসের 30 তারিখ, জানুয়ারির 30 তারিখে আমার ছুটি ছিল, মানে আমাদের সাপ্তাহিক একটা ছুটি থাকে এয়ারপোর্টের ড্রাইভারদের জন্য। তো গাড়িটা স্ট্যান্ড বাই দেওয়া হয়, তো যার কাছে স্ট্যান্ড বাই দিছি, তো উনি আর কি আনফর্চুনেটলি বাসা আসার সময় গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, যার কারণে আজকে কয় তারিখ, আজকে হচ্ছে ফেব্রুয়ারির 9 তারিখ। তো গাড়ি এখনও কোম্পানিতে আছে। তো কোম্পানির থেকে খোঁজ খবর নেওয়ার পরে জানা গেল যে কোম্পানিটা এখন গাড়িটা আলফুতিমে পাঠাইছে। তার মানে আলফুতিমে পাঠানোর রিজন হচ্ছে গাড়িটা তো নতুন হাইব্রিড ইনোভা, আর যেহেতু পাসপাতি নাই তাই গাড়িটা এখনও রেডি হয়নি। তো কবে নাগাদ আসে ঠিক ঠিকানা নেই। তো এখন বলতে পারেন আমি কেন আউটফিটে আছি। তো এর কারণ হচ্ছে যে দেখেন, কোম্পানি যদি অ্যাপসে অ্যাপ্রুভাল আসে তাহলে ঠিক আছে, যদি অ্যাপসে অ্যাপ্রুভাল না আসে তাহলে আপনাকে কোম্পানিতে যেতে হবে। তো ভাবলাম রুমে যেহেতু এখন কেউ নেই তাই ভিডিওটা মেক করতেছি। তো আমি প্রমাণস্বরূপ আপনি দেখাচ্ছি যে এ হচ্ছে ডিটিসি অ্যাপ, এই হচ্ছে ডিটিসি অ্যাপ। তো এখানে আমি ঢুকলাম, এই যে দেখেন এখানে লেখা আছে স্ট্যান্ড বাই স্লিপ রিকোয়েস্ট। যেহেতু ফোনটার ফ্রন্ট ক্যামেরাতে দেওয়া তাই লেখাগুলো উল্টা আসছে। এই যে অ্যাপ্রুভ অ্যাপ্রুভ, এর আগে দেখেন আমাকে সব রিজেক্ট মারছে, কিছু কিছু অ্যাপ্রুভ হয়েছে। তো যখন রিজেক্ট মারে তখন আমার কোম্পানিতে যেতে হয় স্ট্যান্ড বাই মারার জন্য। তো এখন মূলত যে কথা আসি সে ভিসার ব্যাপারে। তো ভিসার ব্যাপারে যদি কথা বলতে হয়, বর্তমানে দেখেন দুবাইতে ভিসাগুলো এখন টোটালি বন্ধ। তো আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, যারাই এখন বর্তমানে ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন খুব দেখে শুনে অ্যাপ্লাই করেন, আর টাকা পয়সার লেনদেনটা আপাতত এখন বন্ধ রাখেন। কারণ সোশ্যাল মিডিয়াতে অনেক দেখতেছি যে অনেক ধরনের ভিডিও আপলোড হইতেছে যে ভিসা রেডি হয়ে গেছে। এটা আসলে একটা প্রলোভন ছাড়া আর কিছুই না। এটা হচ্ছে মাঝখান দিয়ে যারা সিন্ডিকেট আছে তারা ব্যবসায়িক মাইন্ডে তারা এই ভিডিওগুলো মেক করে যাতে তাদের কিছু টাকা আর্ন করতে পারে। বর্তমানে ভিসা বন্ধ আছে। তো ট্রেড সেন্টার কিছুদিন কিছুদিন পরে এই যে গভর্নমেন্ট সমিট একটা ইভেন্ট আছে, তো ওই ইভেন্টে হয়তোবা আমাদের দেশের এখন বর্তমান যেই মন্ত্রী পদে দায়িত্বরত আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, হয়তোবা তিনি আসলে ভিসার ব্যাপারে সরাসরি কথা বলা হবে। এবং বাংলাদেশ কনসুলেট এম্বাসি থেকেও বলা হয়েছে বর্তমানে এখন যেই ভিসাগুলো ওপেন আছে সেটা হচ্ছে যাদের আর কি হাই প্রোফাইলের ভিসাগুলা, যেমন ব্যাংকার, কন্ট্রাক্টর, পার্টনার ভিসা, মানে হাই প্রোফাইল যেসব ভিসাগুলো ওপেন, মানে ওই ভিসাগুলো ওপেন আছে, মানে হাই প্রোফাইলের ভিসাগুলো। তো বর্তমানে এখন যারা আর কি আরবির ঘরে আসতে চাইতেছেন অথবা লেবার ভিসা যারা আসতে চাইতেছেন, এই ভিসাগুলো আপাতত বন্ধ আছে। ইভেন ট্যুরিস্ট ভিসাগুলো বন্ধ আছে, ফ্যামিলি ভিসাও বন্ধ আছে। তো এই ভিসাগুলো খুব রিসেন্টলি চালু হবে, তো সেই ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকেন। ইনশাল্লাহ যখন ভিসা চালু হবে তখন আমি ভিসার ব্যাপারে কথা বলবো। তো অনেকে হয়তোবা বলতে পারেন আমি রুমের মধ্যে আছি কেন চশমা পরে আছি, আমার এই বাম চোখটা অনেকটাই ফুলে আছে, তো যার কারণে একটু গ্লাস ইউজ করতে হইতেছে, মানে সরাসরি কোথাও ফোকাস রাখতে পারতাছি না। তো বারে বারে বলতেছি সবাইকে যে সবার কাছে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, আপনারা এখন বর্তমানে যারা ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করবেন না। কারণ এই টাকা পয়সা এখন লেনদেন করবে হয়তো বা আপনাকে আজকে না কালকে, কালকে না পরশু, এইভাবে ভিসা বলতে থাকবে, আর আপনার টাকাটা আর কি তারা ঘুরাবে, এক কথায় ঘুরাবে। তো টাকা পয়সার লেনদেন এখন এই মুহূর্তে কেউ করবেন না, যে পর্যন্ত ক্ল্যারিফিকেশন একটা যে পর্যন্ত আপডেট না পান। তো সে পর্যন্ত সবাই ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা করতেছে আপনাদের জন্য। তো এখন বর্তমানে টোটালি দুবাইয়ের ভিসা বন্ধ। তো আমি যেই ভিসাগুলোর কথা বলছি যে হাই প্রফেশনাল টাইপের যে ভিসাগুলো আছে, শুধুমাত্র সেই ভিসাগুলো ওপেন আছে। তো এটাই হচ্ছে বর্তমানে দুবাইয়ের ভিসা আপডেট। আর অনেকে জানতে চেয়েছেন যে যেমন দুবাইতে যেহেতু 7টা স্টেট আছে, 7টা স্টেট থেকে আপনি যদি দুবাই ট্যাক্সিতে ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, সেই ক্ষেত্রে কি ভিসাগুলো অ্যাপ্রুভাল হচ্ছে কিনা। দেখেন, সেক্ষেত্রে আপনার ভিসাগুলো অ্যাপ্রুভাল হচ্ছে যদি কোম্পানি আপনাকে এনওসি পেপার দেয়, সেক্ষেত্রে আপনি দুবাই ট্যাক্সিতে ভিসা লাগাতে পারবেন। এটা শুধুমাত্র ভালো মতো শুনে রাখেন, শুধুমাত্র যারা এমিরেটসের মধ্যে আছেন, যারা বাংলাদেশ থেকে আসতে চাইতেছেন তা কিন্তু হচ্ছে না। আরেকটা ইনফরমেশন হচ্ছে, যারা এখন বর্তমানে ভিসার বিজনেস করতেছেন, যেমন ট্রেড লাইসেন্স নিয়ে ভিসার ব্যবসা করতেছেন, যদি আপনার মাধ্যমে 20টা লোক আনতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি 20 জন লোক আনতে পারবেন। তবে সেই ক্ষেত্রে কিন্তু কথা আছে, আপনি একই ন্যাশনালিটির 20 জন আনতে পারবেন না। যেমন আপনি 4 জন বাংলাদেশি আনলেন, 4 জন ইন্ডিয়ান আনলেন, 4 জন পাকিস্তানি আনলেন, 4 জন নেপালি আনলেন, 4 জন শ্রীলঙ্কান আনলেন, এইভাবে আপনি কোটা ভিত্তিক আর কি ভিসাগুলো নিতে পারবেন। তো এটাই ছিল মোটামুটি আপনাদের জন্য ভিসা সংক্রান্ত আপডেট। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।